আসসালামু আলাইকুম।
সালাম।
কি আরে নামাইতেছেন ভাই?
হ্যাঁ, আমি নামাইতেছি।
আমার একটু দেরি হয়ে গেছে, এই একটু এক জায়গায় গেছিলাম, আমি তো রসের কথা বলতে রাখছিলাম।
আচ্ছা, তা আপনার জন্য আমি অপেক্ষা করছি। আচ্ছা আচ্ছা, আপনার জন্য আমি বাঁচতে গেছি।
ও আপনি আমার জন্য বাড়ছাইছেন? দেন দেন দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এই
আচ্ছা, রস খুব, হ্যাঁ খুব ভালো রস হয়েছে ইনশাল্লাহ।
ও রস তো ভালো ভালো রসই হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই এক কলস হইবে না তো একটাই, ওই আর একটা তো নামান।
হ্যাঁ, আর একটা নামাইতেছি, আরো নামাইতেছি।
আচ্ছা, ও রস তো ভালো রসই হয়েছে।
হ্যাঁ, রস খুব ভালো রস।
দর্শক, একদম দেশি গাছের খাঁটি রস। মোল্লা ভাই, এই এটাই তো এই এক কলস হইবে না, আমি তো এক কলস রস নিবো, আরো একটা গাছের তা নামাই।
যাও ভাই, আরো আবার নামাইতেছেন।
হ্যাঁ নামান নামান,
এই যে ভাই, হ্যাঁ এই তো দেখেন, হ্যাঁ এই এই যে এই যে এই তো দেখেন, ভালো রস হয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ নামান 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 নামান। ও এটাই তো ভালো রস হয়েছে, আমার গাছে তো ভালো রস হয়। হ্যাঁ, গাছ কয়টা কাটে না?
গাছ তো কারি কুড়িয়ে নেই, এত কেন পরিশ্রম বেশি, সাতশো টাকা দিয়ে।
হ্যাঁ কিন্তু হয়তো ভাই কল, ভাই কলসে এইটু, হ্যাঁ যদি আমি সাতশো টাকা চান, এইটু কলসে আমার এই এই রসই তো মনে হয় ভরিয়ে দেবে।
ভাই যখন নেবে আমার ভাই একশো টাকা কম দিই।
না ভাই, আমি একশো টাকা কমাইছেন না, আমি আর একশো টাকা কমাম ভাই। এই
দেখেন এই খাঁটি রস, এই এই যে এই যে, আচ্ছা আচ্ছা ডালেন, হ্যাঁ ডালেন, হ্যাঁ ইনশাল্লাহ।
এটা আমি ডালি ভাই, না বললে কিন্তু আরেকটা গাছে তো নামাই দিতে ভাই।
আচ্ছা ঠিক আছে দেবো।
হ্যাঁ ভাই, আমার ভাগ্য ভালো, ভরিয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ, কল ভরিয়ে গেছে, হ্যাঁ ইনশাল্লাহ।
হাশেম মোল্লা ভাই থেকে আমি এই এক কলস রস নিলাম। তো ভাইরে ভাই চাইছে সাতশো টাকা, আমি কিন্তু বাইরে কিছুই বলি নাই। এরপরে একশো টাকা কমাই ছয়শো টাকা, তা আমি একশো টাকা কমাই দিলাম ভাই, এই পাঁচশো টাকা দিলাম, বুঝলেন আপনারে।
আচ্ছা আচ্ছা, যাক ভাই যত খুশি হয়েছেন আমি খুশি।
তা এতে কি আমি খুশি? আমিও খুশি। আমি ওই আড়িতে ধুয়ে আইবেন না? হ্যাঁ, তা আমি গেলাম,
হ্যাঁ আমি আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
হাঁটি রস পাইলাম, এটাই ভাগ্য। না এই বাবা ধর রস লইয়েছি।
যে
হ্যাঁ হ্যাঁ, না না, ও ছেকেলাম না, ছেকেলাম না, ছেকেলাম।
কি সুন্দর খেয়ে না আপনার। হ্যাঁ সে কে?
আমার নুসরাত ওরা আইছে, ওরা কি খাবি তোরা, খাবি কি? কি তুই পিঠে খাবি না ওই সিন্নি খাবি? এখানে ওই আল্লাহ আল্লাহ চল আছে, স্বাক্ষর চল আছে,
হ্যাঁ যা করা সিন্নি খাইতে চায়, আবার যাইতে হবে পিঠা খাওয়াইছে
সিন্নি খাবা কি স্বাক্ষর চল দেয়া?
এই
হ্যাঁ শাক দিয়ে।
হ্যাঁ
সিন্নি খাইয়ে পরে যে বাড়ি যে কইতে পারবে না যে পিঠা খাওয়ায় নাই।
ছোট মেয়ে এ জাল দেখ, আমি না হইলে পারাই যাই। ভাই আস্তে আস্তে উঠেন। বাহ কি সুন্দর গাছ ভাই, আমি গাছ পাইতে পারি না, আমি আগে পারতাম এখন পারি না। বাহ
দে।
না তুমি জাল দিতে থাক, আমি না হইলে ফেলে দিই।
আচ্ছা দে।
দর্শক জাল দিতে দিতে কমাই হেলাইছি, এখন ওই পেতিলের রস এই পেতিলে দিমু, এরাই লাল হয়ে আইছে। অনেকক্ষণ জাল দেওয়ার পরে লাল কালার হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দেব, দেশি স্বাক্ষর চাল, স্বাদ মতো লবণ, নারকেল, সেন্টের জন্য একটু স্বাক্ষর পাতা দিয়ে দিই। নাতিকে লইয়ে পড়ছি, এখন সিন্নি খাবো। বিসমিল্লাহ। সিন্নি কেমন হয়েছে?
অনেক মজা।
খাও।